নমস্কার, আজকে দেখাবো হচ্ছে ছাতুর ডালপুরি। আগে উপকরণটা দেখে নিই। এখানে রয়েছে হচ্ছে আটা, আর এটা হচ্ছে রুল ময়দা। এবার হচ্ছে আমি কি দেখাবো, তেল। তারপরে হচ্ছে কি যে কি এটা হচ্ছে লবণ, চিনি, এটা বেকিং সোডা, তারপরে হচ্ছে এটা হচ্ছে ছাতু। এবার এটা হচ্ছে মিক্স ছাতু, এটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে রসুন। প্রথমে আমি নিয়ে নিলাম রুল ময়দা, তারপরে এবার নেব হচ্ছে আটা, দুটো সমান সমান নিয়েছি। এবার আমি নিব একটু সামান্য হচ্ছে বেকিং সোডা, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে একটু সফট হয় খেতে। এবার আমি দিব হচ্ছে লবণ। দিয়ে ভালো করে আটাটা মেখে নিতে হবে। আটা মাখাটা সবসময় চেষ্টা করবেন একটু ভালোভাবে সফটভাবে মাখার, ঠিক আছে। আর চিনিও দিলাম। এই যে আমার আটা মাখা হয়ে গেছে। এবার আমি মশলা দিচ্ছি, আদা, লঙ্কা আর রসুন দিয়ে পিষে নেব। পেশা হয়ে যাবে। পেশাটা একটু মিহিভাবে পিসবেন যাতে ওই আদার ইয়ে ছিবড়ে না থেকে যায়। হয়ে গেছে পেশা। এবার আমি হচ্ছে ছাতুটা মাখাবো। ছাতুর মধ্যে আমি দিচ্ছি হচ্ছে লবণ, নিজেদের স্বাদ মতো দেবেন। এবং এবার আমি দিব হচ্ছে মশলাটা, আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝুরঝুরে করে আমি মেখে নেব। হয়ে গেছে আমার ছাতু মাখা। এবার আমি এই যে গোল্লা করে রেখেছি, গোল্লার মধ্যে ছাতুর পুরটা ভরছি। এই যে দেখছেন, এটা আমি এরকম করে করছি, আমি যেমন করে পারি। সবাই আশা করছি পারবেন এইভাবে করতে। এই যে এরকম করে করে আস্তে আস্তে আপনারা করে নেবেন। দেখুন আমি আস্তে আস্তে করছি। যেরকম করে করে একটা একটাতে আমি আবার পুর ভরে নেব। পুর ভরা হয়ে যাবে, দিয়ে এরপরে আমি বেলবো। আমার এই যে সব হয়ে গেছে। এবার আমি বেলছি। সামান্য আটা দিয়েই আমি বেলি, তেলে বেলি না। অনেকে হয়তো তেল ব্যবহার করেন, আমি আটাই ব্যবহার করি। আর আমি ছোট ছোট করেই এরকম করে বেলি, বেশি বড় করতে যাই না, কারণ তাতে খারাপ হতে পারে, ফুলবে না। যে এরকম করে করে আমি একটা একটা করে সুন্দর করে বেলে নেব আটা দিয়ে।
এরকম ছোট ছোট গোল করে করে সবগুলো বেলে নিতে হবে। হয়ে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে সবসময় আপনারা একটা জিনিস মনে রাখবেন, কড়াই যেন গরম হয় খুব ভালো। তেল দেওয়ার আগে অবশ্যই আপনারা হাত দিয়ে দেখবেন কতটা তাপ লাগছে, দিয়ে তারপরে তেলটা দেবেন। এই যে আমি দেখছি কতটা গরম হয়েছে। এবার আমি তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়েও তেলটা কিন্তু ভালোভাবে গরম করতে হবে, নাহলে একটাও ডালপুরি ফুলবে না আর পুড়ে যেতে পারে। এবার আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ডালপুরি ছেড়ে দেবো। সবসময় আঁচটাকে একটু হালকা রাখবেন, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে না। এই যে আমি দিয়ে দিয়েছি। এবার হালকা করে নেড়ে নেড়ে একটু লালচে লালচে করে ভাজবো। এদিক ওদিক করে উল্টাবো, দুদিকই সুন্দর যেন হয়। দিয়ে হালকা লাল হবে, দিয়ে তুলে নেব। আপনারা এই রেসিপিটা সকালবেলার টিফিনে করতে পারেন, বাচ্চাদের ভালো লাগবে, আর আমরা বড়রা তো খাই। আর এর সঙ্গে একটা তরকারি হিসেবে আপনারা আলুর তরকারি করতে পারেন। আমার মেয়ে আলুর তরকারি খুব ভালোবাসে, তো আমি ওর জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু টমেটো দিয়ে বেশি করে টক টক করে আলুর তরকারি করে দিই ওকে। এইভাবে আপনারা সুস্বাদু পদ্ধতিতে আপনাদের বাড়ির বাচ্চাদেরকে বিশেষ করে খাওয়াতে পারেন। আর আমরা তো খাই, বড়রাই ওরা খাতে পারেন। তো আমার তৈরি হয়ে গেছে ডালপুরি।